সদস্যবৃন্দ এবং জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদপ্রার্থী সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি দুটি উদ্দেশ্যে, একটি রাজনৈতিক, আরেকটি আমাদের পেশাজীবীদের সর্বোচ্চ সংগঠন জাতীয় প্রেস ক্লাবকে বাঁচানো এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মান মর্যাদা রক্ষা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা সবাই অবগত আছেন, কিছুদিন আগে জাতীয় প্রেস ক্লাব 277 জন সাংবাদিককে সদস্য পদ দেওয়া হয়েছে। আমরা সদস্য পদ দেওয়ার বিরোধী নই, আমরা চাই পেশাজীবী সকল সাংবাদিক জাতীয় প্রেস ক্লাবের সদস্য হোক। শুধু জাতীয়তাবাদে বিশ্বাসী নয়, যারা জাতীয়তাবাদে বিশ্বাসী নয় কিন্তু পেশাজীবী সাংবাদিক, তাদেরকেও যেন জাতীয় প্রেস ক্লাবের সদস্য করা হয়, কারণ তাদের অধিকার রয়েছে এই জাতীয় প্রেস ক্লাবের প্রতি। আমরা প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনকালে আমরাও মেম্বারশিপ দিয়েছি, কিন্তু গঠনতন্ত্রকে আমরা কখনো লঙ্ঘন করি নাই। এবার যাদেরকে সদস্য পদ দেওয়া হয়েছে তাদের সবাইকে অভিনন্দন জানাই। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের আপত্তি রয়েছে, কারণ কিছু অসাংবাদিককে সদস্য করা হয়েছে, কিছু অসাংবাদিক রাজনৈতিক পরিচয়ের কারণে তাদেরকে সদস্য পদ দেওয়া হয়েছে। এই 277 জনের মধ্যে অধিকাংশই একটি রাজনৈতিক দলের, যারা জাতীয়তাবাদী নয়। তারা এই 277 জনের মধ্যে তারা সংখ্যালঘিষ্ঠ, অত্যন্ত কম সংখ্যালঘিষ্ঠ। বন্ধুগণ, জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্র অনুযায়ী সদস্যপদ দিতে হলে প্রথমে বাছাই সাব কমিটি একটি তালিকা প্রণয়ন করে বাছাই করার জন্য। সেই তালিকা ব্যবস্থাপনা কমিটির কাছে উত্থাপন করা হলে ব্যবস্থাপনা কমিটির যদি কোনো আপত্তি না থাকে, তাহলে সেই তালিকা জাতীয় প্রেস ক্লাবের নোটিশ বোর্ডে টানানো হয় সাধারণ সদস্যদের মতামত নেওয়ার জন্য। কিন্তু আমরা এইবার দেখলাম এই 277 জন সদস্য বা তাদের সঙ্গে আরো যারা ছিল বাদ দেওয়া হয়েছে, তাদের কারো নাম সদস্য পদের এই নোটিশ বোর্ডে টানানো হয় নাই। তারা এটা লুকিয়ে গেছে। তারা বলে কবে নাকি টানানো হয়েছিল, সমস্ত কিন্তু মিথ্যা কথা। আওয়ামী লীগ সমর্থিত প্যানেল যখন ছিল, তারাও কিন্তু এই ভুয়া সাংবাদিকদেরকে সদস্য পদ দিয়েছে। আমরা একজনকে জানি, জাতীয় স্বেচ্ছাসেবক লীগের একজন অফিসের পিয়নকেও কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ দেওয়া হয়েছে।
আমরা সেই ধরনের কাউকে সদস্য পদ দিতে চাই না। সাংবাদিক সাংবাদিকতাই করবে, প্রেস ক্লাবের সদস্য হবে, ইউনিয়নের সদস্য। কিন্তু আমরা দেখলাম সেই তালিকা টানানো হয় নাই। এর আগে 42 জন সদস্য তাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্র লঙ্ঘনের কোনো সুযোগ নাই। আমরা গঠনতন্ত্রের লঙ্ঘন করতে দেব না। জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্র আমাদের পূর্বসূরি সাংবাদিকদের বলিষ্ঠ ঐতিহ্যে এবং রক্তের মধ্য দিয়ে আমরা এই গঠনতন্ত্র পেয়েছি। আমরা চাই না কেউ এই সকল গঠনতন্ত্র লঙ্ঘন করুক। আমি প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটিকে হুঁশিয়ারি করে দিতে চাই যে তারা যেন আর গণতন্ত্র লঙ্ঘন না করে। তাহলে গণতন্ত্র লঙ্ঘন করলে দেশের ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, এই প্রেস ক্লাবে সাংবাদিকদের অভ্যুত্থান একদিন হয়ে যাবে, আপনারা ঠেকিয়ে রাখতে পারবেন না। সদস্য পদ দিতেই হবে। এই পেশাগত অবস্থা বিবেচনা করে আজকে বহু পেশাজীবী সাংবাদিককে সদস্য পদ দেওয়া হয়। 25-30 বছর যারা সাংবাদিকরা করছে তাদেরকে সদস্য পদ দেওয়া হয়নি। দেওয়া হয়েছে কারো ব্যক্তিগত দেহরক্ষীকে, দেওয়া হয়েছে কারো ব্যক্তিগত পাচককে। এইভাবে প্রেস ক্লাবের সদস্য পদ দেওয়া যায় না। আরেকটি কথা আমরা বলতে চাই, যদি ব্যবস্থাপনা কমিটি মনে করে তারা এইভাবে গঠনতন্ত্র লঙ্ঘন করে চলবে, তাহলে আমরা কিন্তু বসে থাকবো না। আজকে প্রমাণ হয়েছে এই প্রেস ক্লাবের চত্বরে আজকে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সমাবেশ প্রতিষ্ঠা প্রস্তুত হবে। আমরা দেখেছি বলে একই দিনে একই ইউনিয়নের সদস্যদের দুইটি সমাবেশ নিশ্চিতভাবে বলে দেয় কোথাও না কোথাও বৈষম্য আছে, কোথাও না কোথাও ত্রুটি আছে, কোথাও না কোথাও ব্যর্থতা আছে। আমি নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনারা যে জাতীয় বিপ্লব সংগঠিত হয়েছে, এই জাতীয় বিপ্লবের মূল চেতনা ছিল ঐক্য করা, এবং এই ঐক্যের মধ্য দিয়ে আমরা নতুন করে আমরা সংগঠন গড়ে তুলব। এই প্রেস ক্লাবেও কিন্তু এই চেতনার প্রতিফলন দেখতে চাই, আমরা সবাইকে ঐক্যবদ্ধ দেখতে চাই এবং রাজনৈতিক বিভাজনের কারণে এখানে কোনো বিভাজন তৈরি করা হলে আমরা কিন্তু তা মেনে নেব না। এই প্রেস ক্লাব গঠন করেছেন জাতীয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার নাম ফলকটি এখনো রয়ে গেছে। বেগম খালেদা জিয়া এই প্রেস ক্লাবের জন্য তার 2 একর জায়গা রেজিস্ট্রি করে দিয়েছেন এবং 20তলা ফাউন্ডেশন ভবনের ফাউন্ডেশন ভিত্তিফলক স্থাপন করেছে। তারেক রহমান ওই প্রেস ক্লাবের জন্য তার সবসময় তার একটা সহানুভূতি আছে। এই জিয়া পরিবারের সেকেন্ড হোম হচ্ছে এই জাতীয় প্রেস ক্লাব। কিন্তু জাতীয় প্রেস ক্লাবকে আমরা দলীয় ভিত্তিতে পরিচালনা করতে চাই না। শহীদ জিয়াউর রহমানের যে দৃষ্টিভঙ্গি ছিল গণমাধ্যম।
তৈরি, বেগম খালেদা জিয়ার যে দৃষ্টিভঙ্গি ছিল গণমাধ্যমে প্রতি, আমরা সেই দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমাদের নিজস্ব অঙ্গনকে আমরা সাধারণ সদস্যদের মতামত অনুযায়ী পরিচালনা করব। এখানে কোনো এই পরিচালনায় কোনো রাজনীতি নাই। কিন্তু আমাদের দেখতে হবে যারা দেশ বিরোধী, যারা সার্বভৌমত্ব বিরোধী, যারা ভিন্ন দেশের নীতিতে বিশ্বাস করে, তাদেরকে আমরা প্রেস ক্লাবে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে দেব না। এটাই হচ্ছে তার নীতি। দ্বিতীয়ত, এই প্রেস ক্লাবকে আমরা জাতীয়তাবাদী বেগম জিয়া এবং জিয়া পরিবারের সেকেন্ড হোমকে আমরা সবসময় রক্ষা করে এসেছি। ইদানিং আমরা দেখছি একটি রাজনৈতিক দল তাদের প্রভুত্ব কায়েমের চেষ্টা করছে। তাদের আমির 2 সপ্তাহ আগে গভীর রাতে এখানে একটা মিটিং করেছে। কি মিটিং করেছেন জানি না, কিন্তু রাজনৈতিক দলের প্রধান আসতেই পারে প্রেস ক্লাবে, কিন্তু স্বচ্ছতার সঙ্গে সবার সঙ্গে সাক্ষাৎ করবেন, গোপনে দোতলায় বসে 6-7 জনের সঙ্গে মিটিং করে যাবেন। তাহলে তো আমাদের সন্দেহ করতে আমরা বাধ্য হই এই প্রেস ক্লাবকে ওই রাজনৈতিক দলের মতের লোকদেরকে দিয়ে, যারা সাংবাদিক নন তাদেরকে দিয়ে প্রেস ক্লাবে আপনারা প্রাধান্য সৃষ্টি করতে চান, আমরা কিন্তু তা হতে দেব না। যেসব জাতীয়তাবাদী নেতা তাদের সঙ্গে নাচছেন, তারাও একদিন বুঝতে পারবেন যে জাতীয় রাজনীতিতে আজকে পৃথক পথ চলার নীতি তৈরি হয়েছে। আজকে বিএনপি এক ধরনের পথে চলছে, জামাত ইসলামী আরেক পথে। জামাত ইসলামী বলছে তারা আর দেশে স্বৈরাচার আসতে দেবে না। বিএনপিকে তারা ইঙ্গিত করছে বিএনপি কোনো স্বৈরাচারী দল না, বিএনপি স্বৈরাচার কায়েম করতে পারে। কিন্তু আজকে এই বিএনপির সাংবাদিক ইউনিয়নের দুটি ইউনিয়নের সভাপতি পদে আজকে ওই দলের দলীয় পত্রিকার দুজন সাংবাদিক রয়েছে। আমরা তাদের কাছে আশা করব, তারা যে নির্বাচনে হয়েছেন সেই নির্বাচন কিন্তু সুষ্ঠু নির্বাচন ছিল। অনেক ভুয়া ভোটার, অনেক মৃত ভোটারকে ভোটার তালিকায় রেখে তারা এই গায়ের জোরে নির্বাচন করেছে। আজকে আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের দুজন জাতীয়তাবাদী সদস্যকে বহিষ্কার করা হয়েছে, জেসমিন জুই এবং শফিককে। জেসমিন জুইয়ের নামে তারা শোকজ করেছে। জেসমিন জুই নাকি 2 বছর আগে ঢাকা সাংবাদিক ইউনিয়নের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ব্যালট বাক্স নাকি সে ছিনতাই করেছে। 2 বছর পরে ব্যালট বাক্স ছিনতাইয়ের অভিযোগে তার সদস্য পদ খাওয়া হয়। একজন নারীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কি, এটাই কিন্তু তাদের প্রমাণিত হয়। এই সাংবাদিক ইউনিয়নের সদস্যকে জুয়ের কাছে ক্ষমা চাওয়া না পর্যন্ত তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। তাদের মেম্বারশিপ, শফিকের মেম্বারশিপ ফিরিয়ে দিতে হবে। আজকে আমাদের এই সমাবেশে প্রেস ক্লাবের বহু সিনিয়র সদস্য উপস্থিত আছেন। আপনারা বুঝতে পারছেন না আমাদের মনে যে ক্ষোভ জন্মাচ্ছে, এই ক্ষোভের সামাল কিন্তু আপনারা দিতে পারবেন না। আজকে আমাদের অনেক কিছু বদনাম করতে পারে, আমরা তাদের পিছু হটবো না। আমাদের সঙ্গে বহু সাংবাদিক রয়েছেন, সাংবাদিক ইউনিয়নের সদস্য রয়েছেন, আপনারা টের পাচ্ছেন না। এবং প্রেস ক্লাব এবং ইউনিয়নকে যদি আপনারা গঠনতন্ত্র অনুযায়ী চলতে না দেন, তাহলে এখানে আমি আবার বলছি, সাংবাদিক অগ্নিকাণ্ড হতে পারে। এই সরকারকে আমরা স্বাগত জানাই। এই সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে এবং সংবাদপত্রের গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপারে যে অঙ্গীকারগুলো করছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমরা স্বাগত জানাই এই সরকার যে গণ অভ্যুত্থানের চেতনাকে যেন আমরা বলিষ্ঠ করে ধরে রাখতে পারি। বন্ধুগণ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই সরকারকে আরো বলিষ্ঠ ভাবে পথ চলার জন্য আপনাদেরকে ধরে জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।